আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি বেগুন ভর্তা বানাবো। তো বেগুনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এবং বেগুনের উপরের পানিটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে ভালো করে বেগুনের উপরে মাখিয়ে নিতেছি। যেহেতু আমি গ্যাসের চুলায় পুড়ে বেগুনটা ভর্তা বানাবো, যাতে বেগুনটা পুড়ে না যায় তার জন্য বেগুনের উপরে তেল দিয়ে দিচ্ছি। তো মাটির চুলায় বেগুনটা পুড়ে ভর্তা বানাইলে বেগুনটার উপরে তেল না দিলেও চলে, আর মাটির চুলায় বেগুনটা পুড়ে ভর্তা বানালে অনেক মজা হয়। তো বেগুনের উপরে তেল দেওয়া হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের চুলায় পোড়া দিয়ে দিছি। তো বেগুনটা প্রায় হয়ে গেছে পোড়া। তো এখন আমি বেগুনের উপরে সিলকাটা ফেলে দিছি, পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচগুলো তেলে ভেজে নিছি। তো অল্প একটু লবণ দিয়ে দিতেছি, মরিচগুলো ভালো করে মাখিয়ে নিছি। পেঁয়াজ আর মরিচ একসাথে মাখিয়ে নিব। তো পেঁয়াজ আর মরিচ একসাথে মাখানো হয়ে গেছে। এখন বেগুনটা পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে নিব। তো বেগুন এবং পেঁয়াজ মরিচ একসাথে মাখানো হয়ে গেছে। এখন অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দিয়ে দিলাম এবং ভালো করে বেগুন ভর্তাটা সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। তো অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আর জাল হয়েছে। তো সবাই ভালো থাকবেন।